إن الحمد لله والصلاة والسلام على سيد الأنبياء وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا وبعد. আল আরাবিয়াতু বাইনা ইয়াদাইক। আজকে প্রথম ক্লাস হবে আল আরাবিয়াতু বাইনা ইয়াদাইকের। আল হিওয়ারুল আউয়াল, প্রথম কথোপকথন। আরবিতে কিভাবে কথা বলতে হয় মূলত এই কিতাবের মাধ্যমে আমরা শিখব। এখানে লেখা আছে আল হিওয়ারুল আউয়াল। হিওয়ার মানে কথোপকথন, কথা বলা পরস্পরে। আল আউয়াল মানে প্রথম, প্রথম কথোপকথন। আল হিওয়ারুল আউয়াল, প্রথম কথোপকথন।
আল হিউয়ার আল হিউরল
আল হিওয়া, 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 হ্যাঁ, হিওয়ারুল আউয়াল।
আউয়াল। হিওয়া। আল হিয়ার আল হিয়ারুল আউয়াল। আল হিয়ারুল আউয়াল।
হুম,
আল হিয়ারুল আউয়াল। আল হিয়ারুল আউয়াল।
প্রথম কথোপকথন।
প্রথম কথাবার্তা, প্রথম কথাবার্তা। আল হিয়ারুল আউয়াল, প্রথম কথাবার্তা।
হ্যাঁ, কথোপকথন বা কথাবার্তা। আল আউয়াল প্রথম। আমরা এখানে প্রথমেই কথাবার্তা শুরু করার পূর্বে কয়েকটা বিষয় শিখে নেব। তার মধ্যে হচ্ছে আমার নাম, ইসমি। ইসিম মানে নাম আর ইয়ার অর্থ আমার। ইসমি আমার নাম। হ্যাঁ, কয়েকবার। ইসমি আমার নাম। ইসমি, হ্যাঁ।
ইসমি আমার নাম। ইসমি আমার নাম। ইসমি আমার নাম। ইসমি আমার নাম।
ইসমুকা তোমার নাম। ইসমুকা তোমার নাম।
ইসমুকা তোমার নাম।
হ্যাঁ।
ইসমুকা তোমার নাম। ইসমুকা তোমার নাম। ইসমুকা তোমার নাম। ইসমি আমার নাম। ইসমুকা তোমার নাম।
কাইফা কেমন। কাইফা কেমন।
কাইফা কেমন।
কাইফা কেমন। হ্যাঁ,
কাইফা কেমন। কাইফা কেমন।
এবার আমরা শুরু করে দিই। একজন কথোপকথন শুরু করলে প্রথম কি বলে? সালাম দেয়। এখানে দুইজনের কথা উল্লেখ করা হয়েছে, খালিদ এবং খালিল। এখানে একজন খালিদ, একজন খালিল।
খলিল।
এই দুইজনের মধ্যে পরস্পরের কথা কনভারসেশন হচ্ছে, কথোপকথন হচ্ছে। প্রথমে আসসালামু আলাইকুম, খালিল বলল ওয়ালাইকুম আসসালাম। এবার খালিদ বলল আমার নাম ইসমি খালিদ। ইসমি খালিদ, আমার নাম খালিদ।
ইসমি খলিল।
মাসমুকা তোমার নাম কি। মা মানে কি, ইসমুকা তোমার নাম, মাসমুকা তোমার নাম কি। মা ইসমুকা এরকম হওয়ার দরকার ছিল, ঠিক না? একসাথে মিলিয়ে পড়লে মাসমুকা হয়, এই আলিফটা পড়ায় আসবে না। তাহলে তোমার নাম কি আরবি বলেন।
মাসমুকা।
তোমার নাম কি?
মাসমুকা।
তোমার নাম কি?
মাসমুকা।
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 আর বাংলা বলেন, মাসমুকা।
মাসমুকা।
তোমার নাম কি?
মাসমুকা।
মাসমুকা।
তোমার নাম কি?
মাসমুকা।
মাসমুকা।
তোমার নাম কি?
হ্যাঁ, আমি আরবি বলছি, আপনারা বাংলা বলেন। মাসমুকা।
তোমার নাম কি?
তোমার নাম কি?
ইসমি।
আমার নাম।
ইসমি।
আমার নাম।
আমার নাম।
আচ্ছা, এবার আমরা প্রত্যেকে নিজের নাম বলি। প্রত্যেকেই নিজের নাম বলি।
ইসমি রিজভি।
হ্যাঁ, ইসমি মাহফুজ।
ইসমি।
হ্যাঁ।
ইসমি ইউনুস।
হ্যাঁ, ইউনুস, মাশাআল্লাহ। এবার আমি আরবিতে জিজ্ঞাসা করছি, মাসমুকা।
ইসমি ইউনুস।
তোমার নাম কি?
হ্যাঁ, আমি আরবিতে বলছি, আরবিতে উত্তর দিবেন। মাসমুকা।
ইসমি ইউনুস।
মাসমুকা।
ইসমি ইউনুস।
ইসমি রিজভি।
হ্যাঁ, এবার খালিদ জিজ্ঞাসা করছে, ইসমি খালিদ, নিজের নাম প্রথম বলছে, তারপরে বলছে মাসমুক, তোমার নাম কি?
রব্বি।
ইসমি খালিদ মাসমুকা। হুম,
ইসমি খালিদ মাসমুকা।
সবাই অর্থ বুঝতে পেরেছেন?
জি। জি।
এরপরে খলিল, খলিল বলছে ইসমি, আমার নাম খলিল, খলিল। তারপরে জিজ্ঞাসা করছে কেমন আছো তুমি? কেমন আছো তুমি আরবি কি? কাইফা হালুকা। হ্যাঁ, কাইফা হালুকা, তুমি কেমন আছো বলেন। কাইফা হালুকা।
কাইফা হালুকা।
কেমন আছো?
হ্যাঁ, কাইফা, হ্যাঁ, কয়েকবার পড়েন, কাইফা হালুকা, তুমি কেমন আছো?
তুমি কেমন আছো?
কাইফা হালুকা।
কাইফা হালুকা, তুমি কেমন আছো? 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 কাইফা হালুকা, তুমি কেমন আছো?
আমি ভালো আছি আরবি কি হবে? আমরা তো ভালো আছি এরকম বলি না, আরবিতে সংক্ষিপ্ত ভাবে বলা হয় বিখাইরিন, ভালো আছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বিখাইর।
তাহলে বিখাইরিন ভালো আছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বিখাইর।
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আরবি কি?
আনা বিখাইর।
বিখাইরিন।
বিখাইরিন ওয়ালহামদুলিল্লাহ। বিখাইরিন ওয়ালহামদুলিল্লাহ।
খৈরি আলহামদুলিল্লাহ।
বিখাইরিন ওয়ালহামদুলিল্লাহ।
বিখৈরি আলহামদুলিল্লাহ।
বিখাইর। আলহামদুলিল্লাহ।
বিখাইরিন ওয়ালহামদুলিল্লাহ, বিখাইর আলহামদুলিল্লাহ এরকম বললে হবে। যেভাবে আছে সেভাবে পড়েন, বিখাইরিন ওয়ালহামদুলিল্লাহ।
বিখৈরি আলহামদুলিল্লাহ।
বিখাইরিন, বিখাইরিন ওয়ালহামদুলিল্লাহ।
বিখাইরিন আলহামদুলিল্লাহ।
এখানে দেখেন মাখরাজ, এখানে কিন্তু যে আরবিতে যে নিয়ম আছে, মাখরাজ না, আরবিতে যে নিয়ম আছে ইদগামের, তানউইনের পরে ওয়াও আসলে, দ্বিতীয় শব্দ ওয়াও আসলে শব্দ যদি ভিন্ন ভিন্ন হয় তখন মিলিয়ে পড়তে হয়। বিখাইরিন আলহামদুলিল্লাহ এরকম পড়ার কথা ছিল না,
জি।
এইটা কিন্তু এখানে প্রযোজ্য হবে না।
বিখাইরিন ওয়ালহামদুলিল্লাহ। এবার আমরা নিজেরা কয়েকবার বলি, আমি বলি, আপনারা উত্তর দিবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ইসমি মাহফুজ, মাসমুকা?
ইসমি ইউনুস।
কাইফা হালুকা?
ইসমি রিজভি।
বিখাইরিন আলহামদুলিল্লাহ।
এবার রিজভি আপনি জিজ্ঞাসা করেন সবাইকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ইসমি রিজভি, মাসমুকা?
ইসমি ইউনুস।
হ্যাঁ।
কাইফা হালুকা?
বিখাইরিন আলহামদুলিল্লাহ।
একবার, এরপর আরেকজন জিজ্ঞাসা করেন।
আসসালামু আলাইকুম।
সবাই বলেন একটু।
ওয়ালাইকুম আসসালাম।
ইসমি ইউনুস, মাসমুকা?
اسمي غلام ربي.
কাইফা হালুকা?
بخير الحمد لله وكيف أنت؟
বাকিটুকু শেখায় নাই, বাকিটুকু দেখে এখন যাওয়ার দরকার না। এরপরে আমরা জিজ্ঞাসা করি প্রথমেই যে আপনি কেমন আছেন, সে ভালো বলে, তারপরে বলে আমিও, তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন। এই যে তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন, এটার আরবি হচ্ছে ওয়াকাইফা হালুকা আনতা। ওয়াকাইফা হালুকা আনতা, কয়েকবার বলেন, আর তুমি কেমন আছো।
كيف
ওয়াকাইফা
হালুকা আনতা।
হাল
ওয়াকাইফা হালুকা আনতা।
আনতা।
ওয়াকাইফা হালুকা আনতা।
ওয়াকাইফা হালুকা আনতা।
كيف
ওয়াকাইফা হালুকা আনতা।
ওয়াকাইফা হালুকা আনতা, আর আপনি কেমন আছেন।
ওয়াকাইফা হালুকা আনতা। ওয়াকাইফা হালুকা আনতা।
আর আপনি কেমন আছেন।
ওয়াকাইফা হালুকা আনতা।
ওয়াকাইফা হালুকা আনতা।
ওয়াকাইফা হালুকা আনতা।
আর আপনি কেমন আছেন।
আপনি কেমন আছেন? ওয়াকাইফা হালুকা আনতা।
وكيف
আর আপনি কেমন আছেন। আগে বলেন।
ওয়াকাইফা হাল
كيف حال
ওয়াকাইফা হালুকা আনতা।
وكيف حالك أنت؟
আর আপনি কেমন আছেন।
وكيف حالك؟
ওয়াকাইফা হালুকা আনতা।
আর আপনি কেমন আছেন।
وكيف حالك أنت؟
হালুকা আনতা।
সে উত্তর দেবে কি, বিখাইরিন ওয়ালহামদুলিল্লাহ।
بخير والحمد لله।
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছি আমি।
হ্যাঁ, এবার একটু ইয়ে করতে হবে, 2 মিনিট। একজন জিজ্ঞাসা করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
اسمي غلام ربي ما اسمك؟
ইসমি রিজভি।
كيف حالك؟
বিখৈরিন ওয়ালহামদুলিল্লাহ।
ওয়া কাইফা হালুকা আনতা বলেন।
বিখাইরিন ওয়ালহামদুলিল্লাহ।
হ্যাঁ, এবার আপনি আবার জিজ্ঞাসা করেন, হ্যাঁ, আর আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
যিনি বললেন যে বিখাইরিন আলহামদুলিল্লাহ, উনি তো বলবেন যে আর আপনি কেমন আছেন। হ্যাঁ, রিজভী বলেন, ওয়া কাইফা হালুকা আনতা। বুঝতে পারেন?
বিখাইরিন ওয়ালহামদুলিল্লাহ।
হ্যাঁ, না হয় নাই।
না, আপনি আমাকে করেননি তো যে আমি কেমন।
এইখানে এইখানে আপনাকে যেগুলো আমরা জিজ্ঞাসা করেছেন যে কাইফা হালুকা, আপনি উত্তর দিয়েছেন বিখাইরিন আলহামদুলিল্লাহ। আপনিও তাকে কিছু বলবেন না যে আর আপনি কেমন আছেন, ও কাইফা হালুকা আনতা, তখন আপনি বলবেন আর আপনি কেমন আছেন। হ্যাঁ, এবার আবার, হ্যাঁ, বলেন এবার আবার নতুন করে।
বিখাইরিন আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইসমি গোলাম রব্বি, মাসমুকা?
ইসমি রিজভি।
কাইফা হালুকা?
বিখাইর ওয়ালহামদুলিল্লাহ। ওয়া কাইফা হালুকা আনতা?
বিখাইরিন আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। তো কথোপকথন আমরা শিখলাম। এরপর দেখেন একজন মহিলা যদি আরেকজন মহিলাকে জিজ্ঞাসা করে, তো এইগুলো জিজ্ঞাসা করার পূর্বে আমাদের যেটা জানতে হবে এটা হচ্ছে যে এইখানে কালকে শিখিয়ে দিয়েছিলাম না, এইগুলো তো আপনারা জানেন যে আংতা আংতুম আংতুম এগুলোর অর্থ কি না। আজকে নতুন করে যেটা শিখবেন সেটা শিখবেন। এরপরে কা কুমা কুম কি কুমা কুন্না, কা
কুমাকুম কি কুমাকুন্না।
কা কুমা কুম কি কুমা কুন্না, এর অর্থ কি? এর অর্থ হচ্ছে কা পুরুষের জন্য ব্যবহার হয়। কা মানে তোমার, তোমাকে। আপাতত তোমার বলে রাখি, তারপর আমরা আরো শিখবো। তোমার, কা মানে কি?
তোমার।
তোমার।
তোমার, কুমা তোমাদের, কুম তোমাদের।
তোমাদের, কুম
কুমা হচ্ছে দুজন পুরুষের জন্য, কুম হচ্ছে দুজন দুইয়ের অধিক বা সকল পুরুষের জন্য ব্যবহার হয়। তাহলে কা কুমা কুম, কা কুমা কুম কয়েকবার পড়েন।
কা কুমা
কুমা কুম, কা কুমা কুম, কা কুমা কুম, কি কুমা কুম, কা কুমা কুম, কি কুমা কুম, কা কুমা কুম, কা কুমা কুম, কা কুমা কুম, কি কুমা কুম, কা কুমা কুম, কা কুমা কুম, কা কুমা কুম, কি কুমা কুম না।
কা কুমা কুম, কা কুমা কুম,
তোমার তোমাদের কুম তোমার তোমাদের তোমাদের।
কা তুমি কা
কা কুমা কুম, কা কুমা কুম,
তোমার
তারপরে কি কুমা কুন্না, কি কুমা কুন্না,
কি কুমা কুন্না, কি কুমা
কি কুমা কুন্না, কি কুমা কুন্না।
এখন
এটার অর্থ কি? এই তিনটি হলো কি কুমা কন্যা, এটা মহিলাদের জন্য ব্যবহার হয়, আর কা কুমা কুম হচ্ছে পুরুষের জন্য ব্যবহার হয়।
তোমার
তাহলে ইসমুকা মানে কি?
জি।
ইসমু মানে নাম, ইসমুকা মানে কি? তোমার নাম। ইসমুকা মানে তোমার নাম।
তোমার নাম।
হ্যাঁ, এবার এইটা একটু পড়তে হবে। ইসমুকা তোমার নাম, ইসমুকুমা তোমাদের দুজনের নাম।
হুম।
ইসমুকুমা তোমাদের দুজনের নাম, ইসমুকুম তোমাদের সকলের নাম আর তোমাদের নাম। সকল শুধু বোঝানোর জন্য, সকল মূলত বলা লাগে না। কা কুমা কুম, ইসমুকা ইসমুকুমা ইসমুকুম, ইসমু দিয়েই আমরা শিখি। অর্থ কি?
আমার নাম।
ইসমুকা, ইসমুকা তোমার নাম।
তোমার নাম।
হ্যাঁ, ইসমুকা তোমার নাম, ইসমুকুমা তোমাদের নাম, ইসমুকুম তোমাদের নাম।
তোমার। তোমার তোমাদের নাম।
আর যদি মহিলা হয় তাহলে বলতে বলতে হবে ইসমুকি তোমার নাম, ইসমুকুমা তোমাদের নাম, ইসমুকুন্না তোমাদের নাম।
কুমা।
সবাই কি বুঝতে পেরেছেন?
জি স্যার।
আচ্ছা, এরপর হুয়া হুমা হুম হিয়া হুমা হুন্না, এগুলো তো আমাদের জানা আছে। এগুলোর অর্থ সে, তারা, তারা তারা, এগুলো আমাদের আগেই পড়েছিলাম না? আমরা এইখানে পড়েছিলাম। এই যে এটা মুখস্থ করেছেন সবাই?
জি।
সর্বশেষ আছে ইয়া না। ইয়ার অর্থ আমার। ইয়ার অর্থ কি? আমার। আর না অর্থ আমাদের। ইয়া অর্থ কি?
আমার।
আমার। আর না হলো আমাদের। এইবার আমাদের এই দ্বিতীয় স্টেপের যে সর্বনামগুলো আছে এটাও আমাদের মুখস্থ করতে হবে। কিভাবে করতে হবে? কা কুমা কুম, কি কুমা কুন্না, হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, ইয়া না। ঠিক আছে?
জি।
এইটা একটু মুখস্থ করতে হবে। এখন আমি চলে যাচ্ছি আমাদের ওই শিটে। এখন আসেন, যদি এখানে খাওলা এবং খাদিজা দুজন মহিলার মধ্যে কথোপকথন হচ্ছে। খাওলা এবং খাদিজা। তো খাওলা বলছে আসসালামু আলাইকুম, খাদিজা বলছে ওয়া আলাইকুম আসসালাম। খাওলা বলছে ইসমি খাওলা, আমার নাম খাওলা, মাসমুকি। সে তো মাসমুকা বলতে পারবে না, না? সে বলবো কি?
জি।
মাসমুকি, তোমার নাম কি? খাদিজা বলছে ইসমি খাদিজা, আমার নাম খাদিজা।
ইসমু।
খাওলা বলছে কাইফা হালুকি। এখানে হালুকা বলছে না, হালুকি বলছে। কেন? কি দিয়ে
না কেন
স্ত্রীবাচক।
মুয়ান্নাস হয়েছে এটা। খাদিজা বিখাইরিন আলহামদুলিল্লাহ, ওয়া কাইফা হালুকি আনতি। এই আংটি আমরা পড়েছিলাম না? আংটা হচ্ছে পুরুষের জন্য, আংটি হচ্ছে মহিলাদের জন্য।
জি।
খাওলা বিখাইরিন আলহামদুলিল্লাহ। আশা করি এটাও বুঝতে পেরেছেন না?
জি।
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 এরপরে দেখেন যে চিত্রগুলো আছে, এগুলো আপনাদের কাজ। এই যে যে চিত্র আছে না, এই চিত্র দেখে পড়া, এগুলো হচ্ছে আপনাদের কাজ। এগুলো সবগুলোই একই কথা।
এরপরে গিয়ে আল হিওয়ারুস সানি, দ্বিতীয় কথোপকথন। আল হিওয়ারুস সানি, দ্বিতীয় কথোপকথন। আমরা দ্বিতীয় কথোপকথনটা
الحوار الثاني، الحوار الثاني،
দ্বিতীয় কথোপকথনটা আমরা পরে স্টেপে পড়বো ইনশাআল্লাহ, পরের ক্লাসে পড়বো, কারণ একসাথে সবগুলো
الحوار
আল হিউরুল সানি।
হিউর না, আল হিওয়ারুস সানি, আল হিওয়ারুস সানি।
আল হিওয়ারুস সানি।
الحوار
হ্যাঁ, দ্বিতীয়।
সানি মানে?
সানি মানে দ্বিতীয়, আউয়াল মানে প্রথম,
الحوار
আল হিওয়ারুস সানি।
আর সানি মানে দ্বিতীয়। আচ্ছা,
الحوار الحوار.
আমি
এইটা আমরা আগামী ক্লাসে পড়বো ইনশাআল্লাহ, ঠিক আছে?
পাকিস্তান।
আপাতত প্রথম কথোপকথন।
হাল আনতা
হ্যাঁ,
তুমি কি পাকিস্তানি? নাম আনা পাকিস্তান, হ্যাঁ পাকিস্তানি।
এটা আপনাদেরকে অডিও রেকর্ডটাও দেওয়া হবে ইনশাআল্লাহ।
আচ্ছা।
তো এই কিতাবটা আমরা রেকর্ডিংটা একটু কমপ্লিট করে আসি।